Hello guys, welcome back to our channel. আমি প্রিয়া চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো কয়েকদিন থেকে শরীর মন কোনোটাই ভালো নেই, জানোই কলকাতার যে ঘটনাটা, তার জন্য মনটা খুবই খারাপ আর শরীরটাও খুবই খারাপ। আমার সর্দি জ্বর, গলাটা শুনে হয়তো তোমরা বুঝতেই পারবে। তো তার জন্যই কয়েকদিন থেকে ভালোভাবে vlog দেওয়া হচ্ছে না। তো চলো vlogটা শুরু করা যাক। তো আগের দিন আমি এই কলিগুলো তুলে রেখেছিলাম, কিছুটা কলি। তারপর সকালবেলা উঠে আরও ফুলগুলো তুলে রাখি আমাদের গাছ থেকে। দেখতেই পাচ্ছ কত ফুল তুলেছি। আর বাবা মা সবাই মিলে আগের দিনই বাজারগুলো করে রেখেছিল, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি বাজার করেছে। পুজোর সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছিল, তারপর ফল কয়েকটা এনেছিল, তারপর বাবা গিয়ে পরের দিন সকালে আরও নিয়ে এসেছে ফল। তারপর রাতেবেলা নাড়ু বানানো হয়েছিল, আমি নারকলগুলো মাকে কুড়িয়ে দিয়েছিলাম আর আসনটা রেডি করে রেখেছিলাম, যেহেতু ঠাকুর নিয়ে আসবে। তো মাকে যখন নিয়ে আসবে তখন তো মাকে আর দাঁড়া করিয়ে রাখতে পারবো না, তার জন্য আগে থেকেই সব কিছু রেডি করে রেখেছি। তারপর মাকে নিয়ে এসে এখানে বসিয়ে দেওয়া হয়। বসিয়ে দেওয়ানোর পর আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছিলাম। পরের দিন ঘুম থেকে 4:30টার দিকে উঠি সকালে। ঘুম থেকে উঠে তারপর সব কিছু রেডি করছিলাম। ভাইকে বলেছিলাম পদ্ম ফুল নিয়ে আসতে, তো ভাই গিয়ে পদ্ম ফুল নিয়ে এসেছিলো। তারপর অনেক কিছুই লাগে আমাদের পুজোয়, তো তোমরা সেটা আস্তে আস্তে দেখতেই পাবে। তো আমি একটু পদ্ম ফুলটা নিয়ে ঠাকুরের সামনে একটু দেখাচ্ছিলাম, ভিডিও করছিলাম। তারপর ফলগুলোকে ভালোভাবে সব ধুয়ে ঠুয়ে রেখে তারপর একটু আর্ট করেছিলাম। আমি তেমন একটা আর্ট করতে পারি না আলপনা আঁকতে, তো তবুও এঁকেছিলাম, আঁকতে হয়। তো আলপনা আঁকতে হয় আমাদের মধ্যে তিন রকমের গুঁড়ো দিয়ে, ইটের গুঁড়ো, বেলপাতার গুঁড়ো আর হচ্ছে ধানের যে তুষটা হয় সেটার গুঁড়ো দিয়ে। তারপর ফলমূলগুলো সবগুলো কেটে রেখেছিলাম। মাসি ওরা এসেছিলো, মাসিও ফলগুলো কাটতে সাহায্য করেছিল। তারপর কচু ফুল লাগে, কচু পাতা, পদ্ম পাতা, পদ্ম ফুল, তারপর চাল কুমড়ো, ঝিঙে, এসব কিছু লাগে আমাদের পুজোতে। 5 রকমের ফল এসব কিছু। তারপর সব কিছু রেডি করে এখানে ব্রাহ্মণ বসেছিল পুজো করতে। তো চলো পুজোটা হতে থাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেবী পদ্মা দেবী দেবী সপরিবার
পুজো সম্পূর্ণ হয়ে গেছে। তারপর আমরা নাগের দুধকলাটা গিয়ে নদীতে ভাসিয়ে আসি। আর বাড়িতে এসে তারপরে খিচুড়ি রান্না হয় দুপুরে, খিচুড়ি আর তরকারিটা খেয়ে নেই। তারপর বিকেল হতেই যে এত বৃষ্টি শুরু হয়, আমরা তো প্রায় চিন্তায় পড়ে গেছি যে লোক কি আদৌ হবে, লোক কিভাবে আসবে। তো কারেন্টও চলে গিয়েছিল। আমাদের এদিকে না একটু বৃষ্টি হলেই কারেন্ট যে চলে যায়, আর কারেন্ট আসার নামই নেয় না। তো দেখতেই পারছো দুজন এসেছিল, কি অবস্থা বৃষ্টির চোটে। তো সারাদিন এত রোদ ছিল আর বিকেল হতেই এত বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর আমরা 2-3 ঘরে মিলে খাবার ব্যবস্থা করি। তো তারপর তাড়াতাড়ি করে এই অন্ধকারেই খাবার ব্যবস্থাটা হয়।